আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আছিয়া বোরকা ভার্সন 2 পুরো সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের জন্য একটা অফার প্রাইসে এবং ডিসকাউন্টে কিন্তু আমরা নিয়ে এসেছি। এই বোরকাটা আপনারা অনেক বেশি পছন্দ করেন এবং এই বোরকাটার আউটলুকটাও অসাধারণ। আপনাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু সেপ্টেম্বর মাস জুড়ে এই আছিয়া বোরকা ভার্সন 2টা একটা স্পেশাল প্রাইসে ডিসকাউন্ট আপনাদেরকে দিব। এবং বরাবর আমরা যেমন আপনাদেরকে ফ্রি হোম ডেলিভারিতে বোরকা দিয়ে থাকি সেটা তো থাকবেই, ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং আমাদের পক্ষ থেকে আপনাদের বোরকার সাথে যে এক সেট হাত ও পা মোজা দিই সেটাও ইনশাল্লাহ থাকবে। দাম কমিয়েছি এই জন্য, এর মানে এই না যে ডেলিভারি চার্জ রাখবো বা গিফট দিব না, এমনটা হবে না ইনশাল্লাহ। বরাবরের মতো গিফট পেয়ে যাবেন হাত পা মোজা, বরাবরের মতো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং স্পেশাল ডিসকাউন্টে এই বোরকাটা নিতে পারবেন। তবে এটা সবসময়ের জন্য না, এই সেপ্টেম্বর মাস জুড়ে আপনারা এটা নিতে পারবেন। সুতরাং অফার শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা আপনাদের পছন্দের বোরকাটি অর্ডার করুন। কিভাবে অর্ডার করবেন? স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। অর্ডার করলে বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। রিসিভ করার সময় বোরকার প্যাকেট নিয়ে বাসায় চলে যাবেন না। বোরকার প্যাকেট ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, খুলে ভালো করে চেক করবেন। কি কি চেক করবেন? এক নম্বর বোরকার কাপড়। আমরা যে বলছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় বা দুবাই চেরি কাপড়, সেই কাপড়টা দিয়েছি কিনা এটা চেক করে নেবেন। নিজে যদি কাপড় না চিনেন কাউকে সাথে নিয়ে যাবেন যে ভালোভাবে কাপড় চিনে। বোরকার সেলাই দেখবেন, সেলাই ফিনিশিং ভালো আছে কিনা এটা অবশ্যই চেক করবেন। এবং লাস্ট যেটা করবেন সেটা হচ্ছে, যেমনটা আমরা আপনাদেরকে ভিডিওতে বোরকা দেখাচ্ছি বা দেখাবো, ঠিক সেম ডিজাইনের বোরকা আপনাদেরকে দিয়েছি কিনা এই সব কিছু বিষয় চেক করে কনফার্ম হয়ে তারপরে আপনারা বোরকা টাকাটা ডেলিভারি ম্যানকে দিবেন। এবার চলুন পুরো বোরকাটি আমি আপনাদেরকে দেখাই এবং বোরকার প্রাইসটা কি প্রাইসে দিচ্ছি সেটা আমরা ইনশাল্লাহ ভিডিও শেষে আপনাদেরকে জানাবো। এই মূল ইনার, আছিয়া বোরকা ভার্সন 2 এর মূল ইনার দেখেন, সামনে চেন পেয়ে যাবেন। এগুলো নেওয়ার সময় অবশ্যই চেক করে নেবেন। সামনে চেন থাকবে, সলিড একটা ইনার হবে, দুই পাশে ফিতা থাকবে, এই যে কোমরে এখানে দুই পাশে ফিতা থাকবে। হেলদি আনহেলদি সকলেই যেন নিজেদের মতো করে পড়তে পারেন এই জন্য। বডি সাইজ তো এমনিতেই ফ্রি। এবার দেখুন হাতা থাকবে এরকম স্মোকি হাতা, এরকম একটা ইলাস্টিকের কাজ কিন্তু আপনারা হাতাতে পেয়ে যাবেন। এটার কাজের ফিনিশিংটা অসাধারণ। ঘের থাকবে 160 ইঞ্চি। আমি 160 ইঞ্চি বলেছি, আপনারা যদি আপনাদের মনে সন্দেহ থাকে আপনারা চেক করে নিতে পারবেন। 160 ইঞ্চি ঘের থাকবে, অনেক চওড়া। ঘের চওড়া থাকার কারণে আপনারা হাঁটাচলা করতে আপনাদের কোনো সমস্যা হবে না। পাশাপাশি পর্দাটাও খুব সুন্দরভাবে মেনটেন হবে। লং পেয়ে যাবেন 4টি, 50, 52, 54 এবং 56, এই 4টা লং আপনারা পাবেন। এই হুডি হিজাবটি আছিয়া বোরকা ভার্সন 2 এর সাথে থাকবে, এটা আপনারা খুব বেশি পছন্দ করেন। এই হুডি হিজাবের সামনে ডাবল পার্ট থাকবে এবং হাতার এই পোর্শনটাতে যেখান থেকে আপনাদের হাতটা বের হয়ে থাকবে এখানে কিন্তু সুন্দরভাবে এখানে ফিতা দিয়ে সুন্দর একটা ফুলের কাজ করা হয়েছে। এটা সুন্দর দেখাবে যখন পরে থাকবেন না, এটা খুব অসাধারণ একটা লুক দিবে। দুই পাশেই রয়েছে, পিছনে এক্সট্রা একটা লেয়ার দেওয়া হয়েছে, ডাবল পার্টের পাশাপাশি এক্সট্রা একটা লেয়ার। এটা আপনারা চাইলে পিছনে ঝুলিয়ে রাখতে পারেন, দেখতে সুন্দর লাগবে। অথবা যারা খাস পর্দা মেনটেন করতে চান তারা কিন্তু মাথার উপর দিয়ে এইভাবে করে এই লেয়ারটা সামনে যদি এনে দেন তাহলে আপনার চোখ ঢেকে যাবে, আপনার খাস পর্দাটা পারফেক্টলি মেনটেন হবে।
একদম বিশাল সাইজ, ফুল বডি কভার করবে, এতে কোনো সন্দেহ নেই। এবং কাপড় প্রিমিয়াম কোয়ালিটির হওয়াতে পর্দাটাও খুব সুন্দরভাবে মেনটেন করবে। আর বলেছি লং কয়টা? চারটা, 50, 52, 54 এবং 56, এই চারটা লংই পাবেন। ডাবল পার্টের এই নোজ নিকাবটি আপনারা ইনশাল্লাহ আছিয়া বোরকা ভার্সন 2 এর সাথে পেয়ে যাবেন। এই যে ডাবল পার্টের এই নোজ নিকাব। তাহলে তিন পার্টের এই পুরো সেটটা আপনারা পাচ্ছেন কত? আমাদের রেগুলার প্রাইস ছিল 2600 টাকা, সেখান থেকে আমরা কমিয়ে আপনাদের জন্য সেপ্টেম্বর মাসের, শুধুমাত্র সেপ্টেম্বর মাসের জন্য আমরা আপনাদের জন্য 2500 টাকাতেই বোরকাটা দিচ্ছি। 2500 টাকায় বোরকা পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনাদের জন্য গিফট হিসাবে থাকবে ইনশাল্লাহ। সেপ্টেম্বর মাসের পরে এসে যদি কেউ রিকোয়েস্ট করেন যে ভাইয়া আপনাদের অফার প্রাইসে বোরকাটা নিতে চাই, তাহলে কিন্তু আর সুযোগ থাকবে না। পুরো সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে আপনারা ইনশাল্লাহ এই প্রাইসে বোরকাটা পেয়ে যাবেন। এবং বোরকা ভালো কি মন্দ সেটা অবশ্যই আপনারা নেওয়ার সময় চেক করে ভালো করে দেখে তারপরে নেবেন। ভালো লাগলে রিসিভ করবেন, আর যদি মনে হয় যে না কাপড় ভালো হয়নি, সেলাই ভালো না, বোরকা যেমন দেখিয়েছি অন্যটা পাঠিয়েছি, আপনারা সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন, একটা টাকাও দিতে হবে না। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।